আপনার পোষা পাখি কি কথা বলে না? জানেন কি মাত্র দশ দিন থেকে এক মাসের মধ্যে আপনার পাখি কথা বলতে শিখতে পারে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গোপন টিপস শেয়ার করব যা ফলো করলে আপনার পাখিও কথা বলা শুরু করবে, এবং এমন একটি বিশেষ খাবারের কথা বলবো যা পাখির কথা বলা শেখার গতি আরো বাড়িয়ে দিবে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ আপনার পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা অনেকে পাখি পোষার শখ করি, তবে যখন পাখি কথা বলতে পারে না তখন হতাশ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি বলবো এমন কিছু কার্যকরী পদ্ধতি যা আপনার পাখিকে দ্রুত কথা বলতে শিখতে সাহায্য করবে। টিপস নাম্বার ওয়ান, পোষা পাখিকে পর্যাপ্ত পরিমাণ সময় দেয়া। পাখি প্রশিক্ষণের মূল চাবিকাঠি হলো তার সঙ্গে সময় কাটানো। এখন প্রশ্ন হলো কত সময় দেবেন তাকে? প্রতিদিন অন্তত দুই থেকে তিন ঘন্টা পাখির সঙ্গে কাটান, আর সেই সময়টাতে আপনার পাখিকে সহজ কিছু শব্দ যেমন মা, বাবা, হাই, হ্যালো, কেমন আছো বারবার বলুন। পাখির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন, এটি তার শেখার গতি আরো বাড়িয়ে দিবে। শেখানোর সময় পাখিকে পুরস্কার দিন, যেমন তার পছন্দের খাবার। পাখির সঙ্গে গান গাওয়ার চেষ্টা করুন, সহজ ছন্দ পাখি সহজেই শিখতে পারে। টিপস নাম্বার টু, পাখির খাঁচার স্থান নির্বাচন করুন। পাখি মানুষের কথা শুনে কথা বলতে শিখে, তাই তার খাঁচাটি এমন জায়গায় রাখুন যেখানে মানুষের উপস্থিতি বেশি। কোথায় রাখবেন? লিভিং রুমে বা যেখানে পরিবারের সদস্যরা বেশি কথা বলে, বা বিশেষ করে যেখানে বাচ্চারা খেলাধুলা বেশি করে, কারণ শালিক পাখি বাচ্চাদের কথা খুব সহজে নকল করতে পারে। পাখির সামনে টিভি বা রেডিও চালু রাখুন, এটি পাখির শেখার গতি আরো বাড়িয়ে দিবে। শব্দ স্পষ্ট এবং সহজ হওয়া উচিত, যাতে পাখি সহজে নকল করতে পারে। টিপস নাম্বার থ্রি, শব্দ রেকর্ডিং ব্যবহার করুন। যদি আপনি ব্যস্ত থাকেন, অর্থাৎ নিজের বিভিন্ন রকম কাজের কারণে পাখিকে সময় দিতে পারছেন না, পাখিকে কথাও শেখাতে পারছেন না, তাহলে মোবাইলে রেকর্ড করা শব্দ ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন? পছন্দের শব্দ বা বাক্য রেকর্ড করুন, এটি পাখির খাঁচার পাশে প্লে করুন। পাখি যখন কোনো শব্দ শিখতে শুরু করে তখন নতুন শব্দ যোগ করুন। পাখির প্রতিক্রিয়া লক্ষ্য করুন, যেসব শব্দ সে বারবার শুনতে পছন্দ করে সেগুলো বেশি ব্যবহার করুন। টিপস নাম্বার ফোর এবং সর্বশেষ হলো মরিচ খাওয়ানোর গোপন রহস্য। শালিক পাখিকে মরিচ খাওয়ানো একটি পুরনো এবং কার্যকর পদ্ধতি। কেন মরিচ খাওয়াবেন? মরিচ পাখির মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, এটি তাদের কথা বলার ক্ষমতা দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। কিভাবে খাওয়াবেন? কাঁচা মরিচ খাওয়াবেন নাকি শুকনো মরিচ খাওয়াবেন? উত্তর হলো দোনোটাই খাওয়াতে পারেন, তবে ভিন্ন রকম ভাবে খাওয়াতে হবে। যদি কাঁচা মরিচ খাওয়ান ছোট ছোট টুকরো করে খাবারের সঙ্গে মিশিয়ে দিন, আর যদি শুকনো মরিচ খাওয়ান গুঁড়ো গুঁড়ো করে প্রতিদিন সামান্য পরিমাণ খাবারের সঙ্গে মিশিয়ে রাখবেন। তবে খেয়াল রাখবেন মরিচ বেশি খাওয়াবেন না, কারণ এটি পাখির স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। সপ্তাহে দুই থেকে তিনবার খাওয়ানো যথেষ্ট। শুধু মরিচ নয়, পাখির ডায়েটে কিছু নতুন খাবার যোগ করলে শেখার গতি আরো বাড়তে পারে। তাজা ফল, আপেল, পেয়ারার ছোট টুকরো অর্থাৎ সিম্পল বীজ মিক্স, এটি পাখির এনার্জি ধরে রাখে। বা ডিমের সাদা অংশ খাওয়াবেন, কারণ ডিমের সাদা অংশ প্রোটিন সরবরাহ করে।
বন্ধুরা, এই টিপসগুলো যদি সঠিকভাবে অনুসরণ করেন তাহলে আমি নিশ্চিত আপনার পাখি দশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে কথা বলা শুরু করবে। এখন আমি নিশ্চিত যে আপনার পাখি অনেক বড় হয়ে গেছে, আর এখনো যদি আপনার পাখি কথা বলতে না পারে তাহলে এই মুহূর্তে আপনার এটা জানা উচিত যে বড় হওয়ার পর কোন কোন পাখিকে কথা শেখানো যায় বা কিভাবে শিখাবেন। তার জন্য আপনি এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি এই টিপসগুলো আপনার পাখির জন্য কার্যকর হবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর আপনার অভিজ্ঞতা শেয়ার করতে কমেন্ট করুন। নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খোদা হাফেজ।